নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছে। আজকের আলোচনার বিষয়বস্তু খুবই মর্মান্তিক। আমাদের দেশে সাপ আছে না, সাপে দংশ করলে আমরা কি করি এবং সাপের দংশন থেকে মুক্তির জন্য আমরা কি কাজ করি? অনেক অনেক তদবির করি, করি না? সাপে কামড় দিলে খুব বিষ, কত বিষাক্ত সাপ, মানুষ সাথে সাথে মারা যায়। এবং আমরা সাপের দংশন থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করা দরকার? আমাদের দেশে অনেক বিষাক্ত বিষাক্ত সাপ আছে, অনেক বিষাক্ত বিষাক্ত সর্প আছে। কিছুদিন পূর্বে একটা সাপ রাসেল ভাইপার গুঞ্জন আমরা শুনেছি যে রাসেল ভাইপার একবার কামড় দিলে মানুষ মাটির সাথে মিশিয়ে যায়, মানুষ কবরও চলে যায়, আর দুনিয়াতে থাকা সম্ভব নয়। তো এখন আমরা সাপের আক্রমণ থেকে, সাপের দংশন থেকে বাঁচার জন্য কোন তদবির করতে হবে, তো অবশ্যই একটু জেনে নিন। সাপের দংশন থেকে আমরা বাঁচার জন্য, সাপের দংশন হতে নিরাপদ থাকার আমল, সাপের দংশন থেকে নিরাপদ থাকার আমল। হযরত মাওলানা শাহ সৈয়দ আহমদ শহীদ বেল্লভী রহমতুল্লাহ আলাই তার মাজারেবাত নামক কিতাবের মধ্যে লিখেছেন, কোন মানুষ এই বাক্যটি একবার পাঠ করলে এক বছর পর্যন্ত তাকে সাপে ধ্বংস করতে পারবে না। সেই শব্দটি কি? আমি তার পূর্বে ওই শব্দের আরেকটা ফজিলত আমি আলোচনা করি, তারপর আমি সেদিকে যাব। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু সালামের আমল একটি ঘটনা। এইগুলো সুরিয়ানি ভাষা। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সাপের শক্তি ও বিষ নষ্ট করার জন্য আল্লাহ তাআলা তখনকার যুগে কিছু এসিম নাজিল করছে। সেই এসিমগুলি অর্থাৎ যেগুলা আমল করলে খুব পরীক্ষিত, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বিষধর সাপ থেকে, সাপের কামড় থেকে অবশ্যই আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, হেফাজত করবেন। আমরা রাত্রের গভীরে আমরা রাস্তাঘাটে হাঁটি, লাইট থাকে না, তখন যা আমরা কি করতে হবে? যদি কোনো বিষাক্ত সর্পে কামড় দেয়, কামড় দেওয়ার পরে তো আমাদের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুগুলো ঢুলে পড়তে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু নিদর্শন বাতায় দিয়েছেন। ওই নিদর্শনটা যদি আমরা আমল করি, ওই নিদর্শন আমল করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন মানে খুব বিষাক্ত সাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করবেন, হেফাজত করবেন। তো এই জন্য সে সাপ থেকে, বিষাক্ত সর্প থেকে আমরা রক্ষা পাইতে হলে আমরা এই দোয়া পাঠ করব, ইয়া বিল্লাহি মুই সানুস নাহু কাতি ইয়া বিল্লাহি মুই সানুসনু কাতি, এই শব্দগুলো সুরিয়ানি ভাষায়। এই ভাষা খুব শক্তিধর, এই এসএমগুলো খুব গুরুত্বপূর্ণ। এত শক্তি, এত শক্তি, বৃহৎ শক্তি, যেই একবার পাঠ করলে এক বছর পর্যন্ত সাপে তাকে ধ্বংস করতে পারবে না, কামড় দিতে পারবে না। তো অবশ্যই আমরা এই এসিমের উপর আমল করব। আল্লাহ আমাদেরকে অবশ্যই বিষধর সাপের দংশন থেকে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবে, হেফাজত করবে। আল্লাহ আমাদেরকে।